হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে বৃষ্টি হয়েছে আজ চার পাঁচ দিন। দেখেন এখনও আমাদের বাড়ির অবস্থা, যে রোড দিয়ে আমরা যাতায়াত করি। হুম, এটাই হলো গিয়ে সেই রোড। আপনাদের কাছে দিয়েছিলাম যে তিন চার দিন আগে বৃষ্টি হচ্ছে, এখান থেকে কি পানি বেরোনোর কোনো রাস্তা নেই, এটি দেখারও কেউ নেই। এই দেখেন, আমি এখন প্রাইভেট পড়ানোর উদ্দেশ্যে এখান থেকে যাব। এমনটাই অবস্থা যে কি আমার, এ দেখেন আমি জুতা নিয়ে তারপর এখান থেকে যে পার হওয়ার চেষ্টা করছি। দেখেন, এটাই হলো আমাদের অবস্থা, কি দুর্ভোগের মধ্যে আমরা।